আতর ভাই, এই যে ভিন্ন রকমের একটা কালেকশন দেখতে পাচ্ছি।
কি ভাই বলেন? হ্যাঁ, একটা বিশাল একটা খাসি ভাই, 4 দাঁত, কুরবানি দিতে পারবে, আবার পালতেও পারবে এক বছর।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁতে এত বড় হয়েছে ভাই।
জি, 4 দাঁত, বিশাল খাসি ভাই, 37 ইঞ্চি।
হাইট কত এটার? 37 ইঞ্চি, বিশাল হাইট।
হ্যাঁ, প্রায় 70 কেজির ওজন ভাই।
হ্যাঁ, প্রায় 70 কেজি ওজন।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটু ধরটা দেখাই দিই সুন্দর করে বন্ধুরা দেখেন।
দেখেন সেই হাইট।
হ্যাঁ, সিনা কি খালি মাংসই মাংস খায় ভাই। এটা দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 52,000।
52,000 টাকা চাওয়া দাম, দামাদামি কিছু?
জি, চাওয়া দাম, দামাদামি চলবে কিছু।
আচ্ছা, আজকের ভিডিও সম্পূর্ণ কিসের অফার দিচ্ছেন?
এই দফার ভাই, প্রত্যেকটা ছাগলের দফার
প্রত্যেকটা ছাগলে? আচ্ছা বন্ধুরা দেখেন প্রত্যেকটা ছাগলে কেমন দাম চলে, দাম কি বেশি না কম হবে?
দাম কমই আছে ভাই। গোস্তর মাপে 1000 টাকা কেজি নিচ্ছে না, 1000 টাকা কেজি লাগবে না, আমার কাছে আরো কম পড়বে।
প্রত্যেকটা না, অন্যান্য ছাগলগুলো যেগুলো দেবেন এগুলোতে দাম কম না বেশি?
হ্যাঁ, কম কম কম।
কম না বন্ধুরা দেখেন।
ঈদ অফার, ঈদ অফার ভাই, একেবারেই ঈদ অফার।
হ্যাঁ, এই দেখো না, ঠিক আছে ভাই, এটা অনেক বড়,
এই সুন্দর পাঁচের তোতা পাঠির বাচ্চা দুটোই ভাই,
দুইটাই না বন্ধুরা। একটু মুখ চোখ খেয়াল করেন, গলকম্বগুলো খেয়াল করেন। হ্যাঁ, সেই রকম।
সেই হাতে।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আবার সুন্দর করে ডিটেলস দেখতে পারবেন। তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি, হাত পা খেয়াল করেন, লেজ খেয়াল করেন, এটারও দেখেন। হ্যাঁ, সুন্দর করে আমি দেখাই দিলাম। ভাই বয়স কেমন?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। দাম কেমন যাচ্ছেন দুইটার?
দাম দুটো একদম 30,000।
দুইটা একদম 30,000।
জি, পাঠির বাচ্চা হাই কোয়ালিটি, তোতা পাঠির বাচ্চা ভাই।
এটা পাঠির বাচ্চা, হাই কোয়ালিটি। বন্ধুরা দেখেন, এগুলো বাচ্চাকে ভালো পাঠা থেকে যদি আপনারা প্রজনন করান, মূল কথা হচ্ছে দামি বাচ্চা পাবেন, দামি বাচ্চা পাবেন, তাহলে লাভবান হইতে পারবেন।
হ্যাঁ, দামি জিনিসের দামি বাচ্চা, লাভবান হওয়ারই বাচ্চা আগলেন ভাই,
আচ্ছা, আর ভেঙে ভেঙে নিলে ভাই 15,000 টাকা করে পড়বে।
একই দাম 15,000।
এই যে পরবর্তী দুইটা কি নিয়ে আসলেন?
দুটোই খাসির বাচ্চা ভাই।
মানে আগে পাঠি তারপরে খাসি আসলো।
হ্যাঁ, পরে খাসি ভাই।
আচ্ছা বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় ভালো ভালো কিছু কালেকশন দেখতে পারবেন। হ্যাঁ, এই যে সুন্দর করে আমি দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন। ভাই বয়স কেমন?
বয়স 3.5 মাস ভাই।
এই মাজা দেখান, মাজা ঘোরান। আচ্ছা, 3.5 মাস।
জি, দাম দুটো হলো একটু ভাঙ্গে ভাঙ্গে কয়ে দি ভাই, দুটো একবার নিলে 31,000 টাকা দাম।
দাম কেমন যাচ্ছে না এই দুইটার? হ্যাঁ হ্যাঁ, দুইটা একবারে নিলে 31,000 টাকা, আর ভেঙে ভেঙে নিলে?
হ্যাঁ, ভাঙ্গে নিলে এটা হলো 15 আর এটা হলো 17, 32,000 আমার ভাই।
আচ্ছা, বিকাশ ডেলিভারি। আরেকটা নিয়ে চলে আসছেন খাসি, এ তো বড় সড়ো।
হ্যাঁ, খাসি ভাই। হ্যাঁ, বড় মানে সে হাইতে খাসি ভাই, বোম্বাই খাসি, bitol তোতার কস।
হ্যাঁ, এটা bitol না? bitol তোতার ক্রস। বন্ধুরা একটা জিনিস খেয়াল করেন, হ্যাঁ, এই যে এর আগে যেটা দেখাইলাম ওই যে পিছে দাঁড়ায় আছে দেখেন বড় সড়ো।
এই
হ্যাঁ, আর এটা হচ্ছে ছোট, এটা বড়, তফাৎ এটাই।
একেবারে ওরকম হাইতেরই হবি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ, সুন্দর করে খেয়াল করেন দেখেন। আর ওই দেখেন ওইটা খাওয়ার জন্য পাগল। এগুলো ছাগলকে আপনার ভালো করে খাওয়াইতে পারলে খুব বড় হবে।
খুবই বড় হয় ভাই।
তার জলজন্ত প্রমাণ প্রথম ছাগলটা
2 বছর পারলেই খাসি 150 কেজি ওজন আসবে ভাই বডি।
যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ, খাওয়াতে দাম 22,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 22,000।
জি, হালকা সুযোগ আছে তো।
দামাদামি কিছু হালকা সুযোগ আছে না? এই যে আরও দুইটা চলে আসলো, এই যে আবার দুইটা পাঠির বাচ্চা।
হ্যাঁ, দুটো পাঠির বাচ্চা ভাই। জি,
এটা কি হরিয়ানা তোতার ক্রস, আর এটা সামনে নিয়ে আসেন।
হরিয়ানা তো তার কস, চল তো তার কস।
হ্যাঁ, bitol তোতার ক্রস না?
হ্যাঁ, দুটো দুই মায়ের বাচ্চা ভাই, খুবই চঞ্চল আর খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
বাচ্চাগুলো খুব চঞ্চল আজকের, হ্যাঁ মানে ধরে রাখাই মুশকিল। বন্ধুরা আপনারা প্রত্যেকটা ছাগল যদি এইখানে দেখতে সমস্যা হয় ভিডিও কল দিয়ে আবার দেখে নেবেন।
হ্যাঁ, ডাইরেক্ট দেখে নিতে ভাই।
হ্যাঁ, এই যে লড়াচড়া করতেছে খুব। হ্যাঁ, এই দুইটা তো দেখালাম সুন্দর করে। হ্যাঁ, এই দুটোর দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছেন 27, কিন্তু কম আছে ভাই, একটু কমা দেবো।
আচ্ছা, দাম 27 চাইছেন।
হ্যাঁ, একটু কমা দেবো, একবারে তুলে একটা সরাসরি কমা দেবো।
হ্যাঁ, কমাই দেবেন বলতে সরাসরি কমাই দেবেন ভিডিওতেই।
দুটো মাল ঈদ অফার যেহেতু 25,000 টাকা দাম, একেবারে পাক্কা।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা 25,000 টাকা। এত সুন্দর বাচ্চা, মানে 12,500 টাকা করে পিস, আলাদাভাবে নিলেও কিন্তু 12,500।
হ্যাঁ, এর কম হলে 12,500 করে পিস, আলাদাভাবে নিলে 12,500 করে সম্পূর্ণ।
বিকাশ ডেলিভারি কিন্তু আপনার।
বললে
এই যে সুন্দর কালারের বাচ্চা চলে আসছে, খাসি না?
একেবারে খাসি ভাই। জি, খুবই সুন্দর, একেবারে গোল্ডেন কালার।
খুব সুন্দর কালার। হ্যাঁ, চকলেট কালার বলা হয়, গোল্ডেন কালার বলা হয়।
হ্যাঁ, কলিজা কালার বলা হয়, খাসি ভাই।
কি খাসির বাচ্চা না? বয়স কেমন?
বয়স 3 মাস প্লাস, দাম 13,000 ফিস দাম।
দাম ফিক্সড দাম 13,000।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ছেড়ে দেন আরেকটা নিয়ে। আতর ভাই, এই যে আরেকটা চলে আসছে।
জি ভাই। হ্যাঁ, খাসি ভাই, একেবারে খাসি।
বন্ধুরা হাত পা সুন্দর করে খেয়াল করেন, সুন্দর করে খেয়াল করেন। বয়স কেমন ভাই?
বয়স 3 মাস চলিচ্ছে ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, কি জাতে আছে ভাই?
এটা তোতা বিটলের কস ভাই,
তোতা bitol ক্রস। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম একদম 13,000।
একদম 13,000। এটা 13,000 টাকা।
হ্যাঁ, ঈদ অফার।
এই যে আরেকটা সুন্দর কালার কম্বিনেশনের বাচ্চা চলে আসছে।
হ্যাঁ, একেবারে তোতার কস ভাই, খাসির বাচ্চা ভাই, এটাও খাসি।
আচ্ছা, খাসির বাচ্চা, এটাও খাসি। খুব সুন্দর খাসির কালেকশন আজকে নিয়ে আসছে না?
খুবই সুন্দর সুন্দর বাচ্চা ভাই।
এই যে সুন্দর করে দেখাই দিলাম, চোখ মুখ খেয়াল করেন, কানটা খেয়াল করেন, হ্যাঁ কানের লেন্স দেখেন, আর চোখ খেয়াল করেন।
সেই কান
দাম কেমন চাচ্ছেন ভাই?
13,500।
13,500 ফিক্সড 13,500, বিকাশ ডেলিভারি আপনার।
হ্যাঁ, এটা ফিক্সড আমার।
এটা কি bitol নিয়ে আসলেন?
হ্যাঁ, বিটলের পাঠি ভাই।
পাঠি না?
জি,
এই দেখেন এইরকম কোয়ালিটির পাঠির বাচ্চাতে ভালো বিটলের পাঠা ধরাইলে ওই দেখেন উপরে, হ্যাঁ বাঘের বাচ্চা আসবে নাকি?
100 বাচ্চা আসবে, এত ওই মানের মাল আসবে ভাই। হ্যাঁ আসবে।
হ্যাঁ, যদি ভালো পাঠা হয়।
হ্যাঁ, ভালো পাটা হলে ওরকম বাচ্চাই আসবে।
মানে এটা হচ্ছে কারখানা, এখন কারখানায় আপনি কোন প্রোডাক্ট ঢুকাবেন এ হলো কথা।
হ্যাঁ,
নর্মাল ঢুকাইলে নর্মাল আসবে।
1 থেকে 1.5 মাসের ভিতর হিটে আসবে ভাই।
হ্যাঁ, 1 থেকে 1.5 মাসের মধ্যে।
জি, 6 মাস চলিচ্ছে ভাই।
বয়স কেমন ভাই? 6 মাস।
জি, দাম একদম 13,000।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? 13,000 টাকা অফার না?
হ্যাঁ, একেবারে 13,000, ঈদ অফার। জি হ্যাঁ, অফার মানেই অফার।
আচ্ছা, অফার যাকে বলে, হ্যাঁ অফার মানে তো অফার। আচ্ছা আতর ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
জি বলেন। নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া ভাই।
গ্রাম শাঁখারিপাড়া।
জি,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে আতর ভাইয়ের নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
সবই আছে।
দিনটা 24 ঘন্টা খোলা না?
আর 24 ঘন্টায় খোলা।